দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। ফিরে এসেছি আরও একটি নতুন গণিতের ক্লাসে। আজকের ক্লাসটিতে আমরা সমাধান করব ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের 16তম অধ্যায় অর্থাৎ পরিমিতি নামক অধ্যায় থেকে দেওয়া হয়েছে। 2023 সালে এসএসসি পরীক্ষার এই প্রশ্নটি আমরা সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। প্রশ্নের শুরুতে একটা দেখতে পাচ্ছ কিউআর কোড, কিউআর কোডটা দেখে চমকে যাওয়ার কিছু নেই। এই কিউআর কোডটায় লেখা দেখতে পাচ্ছ, ভিডিওটি দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত বইটি সংগ্রহ করে নাও। বইটি সংগ্রহ করলে কী সুবিধাটা তুমি পাবে সেটা হচ্ছে বইয়ের সাথে শিক্ষক পাচ্ছ ফ্রি। তার মানে এই কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথে তুমি এই ক্লাসটি দেখতে পাবে। তার মানে তোমার বইটা কেনার পরে যেখানে যেখানে প্রবলেম হবে সেখানে তুমি কিউআর কোডটা স্ক্যান করো, সাথে সাথে ক্লাসটি দেখে তুমি বুঝে নাও, তোমার সমস্যার সমাধানটা খুঁজে নাও। ওকে, আর কথা বাড়াবো না, আমরা আমাদের এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। তা আমাদের প্রথম প্রশ্নটা আমরা একটু দেখে নিই এবং হয়েছে তো এখানে 15 মিটার। তো আমরা একটা অর্ধকর্ণ বের করেছি যেটা হচ্ছে বিও। তো বিও সমান কত ছিল? এ দেখো বিও সমান হচ্ছে 13, তাহলে এটা হচ্ছে 13। আমাদের বের করতে হবে সিওর ভ্যালুটা। তাহলে এখানে যদি সমকোণী ত্রিভুজ হয়, এখানে এই কোণটা সমকোণ, এটা হচ্ছে অতিভুজ, আর একটা ভূমি আর একটা লম্ব, যে কোনোটা ভূমি যে কোনোটা লম্ব হতে পারে, সমস্যা নাই। তাহলে ট্রায়াঙ্গেল এওবি এর ক্ষেত্রে AO square, AO square এটা হচ্ছে ধরো হচ্ছে ভূমি, তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার দিলাম বসিয়ে, স্কোয়ারটা ওপাশে যায় রুট হয়ে গেল, তো স্কোয়ারটা ওপাশে যে রুট একবারেই করে দিলাম। এবার আমরা ভ্যালুগুলো বসাই দিব। এ বির ভ্যালু হচ্ছে 15 আর এটার ভ্যালু হচ্ছে 13। তাহলে 15 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার হিসাব করলে আমরা পাচ্ছি কত? 7.48 মিটার প্রায়। এটা হচ্ছে এ ওর মান, এ হচ্ছে এই কর্ণের অর্ধেক, এই কর্ণের অর্ধেক। তাহলে অর্ধেকটা যদি পেয়ে যাও তাহলে পুরোটাই পেয়ে যাবা। তাহলে রম্বসের অপর কর্ণ D2 সমান এসি পুরো কর্ণ সমান 2 ইন্টু অর্ধকর্ণ, 2 ইন্টু অর্ধকর্ণ। তাহলে 2 ইন্টু অর্ধকর্ণ কত বের করছো? 7.48, তাহলে 2 ইন্টু 7.48 পাচ্ছে হচ্ছে 14.96, 14.96। এখন আমরা কর্ণের দুইটা কর্ণ মান জানি, একটা হচ্ছে 26, একটা হচ্ছে 14.96। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে দেখো রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু একটা কর্ণ ইন্টু আর একটা কর্ণ, তাহলে একটার মান 26, একটার মান 14.96 ইন্টু 14.96 পাবো কত? 194.48 বর্গ মিটার। এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। তো রম্বসের ক্ষেত্রফল তো বের করেছি, এখন আমরা কি করব? এই রম্বস আকৃতির এই বাগানটার মধ্যে ঘাস লাগাবো, যেখানে প্রত্যেক সেন্টিমিটারের বর্গমিটারের জন্য 5 টাকা খরচ হবে। তাহলে বাগানটিতে ঘাস লাগাতে মোট খরচ হবে কত? এই যে বর্গ সেন্টিমিটারটা বের করেছো ক্ষেত্রফল, তার সাথে 5 দ্বারা গুণ করে দাও, গুণ করলে পাবে কত? 972.40 টাকা। এই টাকাটা হচ্ছে এই বর্গাকৃতির বাগানের মধ্যে ঘাস লাগাতে খরচ হবে। তো নির্ণয় কত টাকা খরচ হচ্ছে? আমাদের এই টাকাটা খরচ হচ্ছে। এটা ছিল আমাদের ময়মনসিংহ বোর্ডের আসা একটি প্রশ্ন। তোমরা জানো 2023 সালে ময়মনসিংহ বোর্ডে দুইটা প্রশ্ন এসেছিল। আমরা এর আগের পর্বে একটা প্রশ্ন সমাধান করেছি, এখন আমরা আরেকটা প্রশ্ন সমাধান করলাম। তো শুরু থেকে শেষ অবধি যারা ক্লাসটি করেছো তারা নিশ্চয়ই এই ক্লাসটি বুঝতে পেরেছো। তাহলে আর এখন আর কথা বাড়াবো না, পরবর্তীতে অন্য কোনো ক্লাসে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।